ভোরবেলা দরুদের মধ্যে কমপক্ষে চারবার হযরত ইব্রাহিমের নাম আমরা উচ্চারণ করি। তিনি একজন সফল মানুষ, আল্লাহ পাকের পেয়ারা বান্দা। তিনি বলেন, আল্লাহ আমাকে সন্তান দান করেন। জীবনের শেষ সময়ে সন্তান চাচ্ছেন, নৈরাশ হন নাই। আমরা চাইতে চাইতে থেমে যাই যে আল্লাহ পাক বুঝি আমার দিকে তাকাবেন না, নৈরাশ হওয়া গুনাহে কবিরা। আল্লাহ পাক আমার দিকে কখন তাকাবেন আমি টেরও পাবো না। এই জন্য বলা আছে, এক চশমে জদন গাফেল আজ শাহে নাবাশি, শায়াদ কে নিগাহে কুনাদ আগাহে নাবাশি। একটা মুহূর্ত আল্লাহ পাকের ধ্যান থেকে তুমি গাফেল থাইকো না। হতে পারে তিনি তোমার দিকে তাকাবেন আর তুমি অন্যমনস্ক হয়ে থাকবা। তিনি তোমার দিকে তাকাবেন, তুমি অন্যদিকে চেয়ে থাকবা। আরে চোখে চোখটা পড়তে তো হবে, এই জন্য অপেক্ষা করতে হবে, চাইতে হবে আল্লাহ পাকের কাছে। আল্লাহ বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইব্রাহিমের ধৈর্য পরীক্ষা করলাম, ইব্রাহিমের সহনশীলতা পরীক্ষা করলাম, এরপর ইব্রাহিমকে শুভ সংবাদ দিলাম একজন ধৈর্যশীল পুত্র, জ্ঞানী গুণী বিদ্বান এক সন্তানের শুভ সংবাদ দিলাম। সেই পুত্র হলো হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। সন্তান যখন বড় হলো, বাবার সাথে চলাফেরা করার উপযুক্ত, ওই সময় বাবা স্বপ্নে দেখলেন যে উনি ওনার সন্তানকে জবাই করছেন।
মসজিদের জন্য।
কি আশ্চর্য ব্যাপার, হ্যাঁ? এতদিন পরে জীবনের শেষ তিনি কি করলেন? তিনি বললেন, ইয়া বুনাইয়া, আমার সন্তান, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখলাম, আন্নী আযবাহুক, আমি তোমাকে জবে নির্দেশ দেওয়া হয়েছে, কারণ আমি আমার আব্বার সবচেয়ে প্রিয় সম্পদ, দুনিয়াতে আমি ছাড়া আমার আব্বার কাছে প্রিয় আর কিচ্ছু নাই। সন্তান পরিষ্কার জানায় দিলেন, আব্বা, ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আমার আব্বা, আপনাকে আপনার রব যা নির্দেশ করেছে আপনি তাই বাস্তবায়ন করুন, আমাকে কুরবানি করুন, আমাকে আপনি প্রস্তুত পাবেন। হ্যাঁ, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যশীলদের একজন পাবেন। দুনিয়াতে হাজারো মানুষ, তাকেও তাদের মধ্যে একজন পাবেন। কেইসা বেটা, কেইসা বাপ, দুইজনে আল্লাহ পাকের হুকুমের সামনে সমর্পিত এবং নিজেদের নাই। আল্লাহ পাক চেয়েছেন আমাদের দিলের কুরবানি।